রামায়ণের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা কে? সেরা দশজন যোদ্ধা। Ramayana হল হিন্দু ধর্মীয় একটি প্রাচীন মহাকাব্য। ঋষি বাল্মীকি রামায়ণের রচয়িতা। রামায়ণের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে সংঘটিত হয় ভীষণ যুদ্ধ, বিভিন্ন রকম যুদ্ধ। এইসব যুদ্ধে অংশগ্রহণ করেন অনেক মহাবীর যোদ্ধারা। তাদের মধ্যে আছে রাম, মেঘনাদ, হনুমান, রাবণ এবং লক্ষ্মণ সহ আরো অনেকে। বিশ্লেষণের মাধ্যমে আপনাদেরকে জানাবো সেই সকল যুদ্ধদের বা যোদ্ধাদের কথা এবং তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা কে। এক, রাম। রাম হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার এবং রামায়ণের কেন্দ্রীয় চরিত্র। রাবণকে হত্যা করতে এবং ত্রেতা যুগে চিরন্তন আইন পুনরুদ্ধার করার জন্য ভগবান বিষ্ণু জন্মগ্রহণ করেছিলেন। রাম দশরথ ও তার প্রথম স্ত্রী কৌশল্যার পুত্র ছিলেন। ভগবান রাম ঋষি বিশ্বামিত্রের দ্বারা যুদ্ধ কৌশল এবং শক্তিশালী অস্ত্র ব্যবহারের রহস্য সম্পর্কে প্রশিক্ষণ পেয়েছিলেন। তিনি সীতার স্বয়ংবরে ভগবান শিবের অবিচ্ছেদ্য ধনুক ভেঙেছিলেন। ভগবান রাম ভালিকে হত্যা করেছিলেন এবং সুগ্রীবকে রাজা হতে সাহায্য করেছিলেন। রাবণের বিরুদ্ধে যুদ্ধের আগে ভগবান রাম এবং লক্ষ্মণ খাড়া ও দুশানা ও তাদের চোদ্দশো রাক্ষসীদের সেনাকে হত্যা করেছিলেন। যুদ্ধের সময় ভগবান রাম বহু শক্তিশালী রাক্ষস যোদ্ধা এবং অগণিত রাক্ষস সেনা হত্যা করেছিলেন। রামায়ণের মূল ঘটনাটি হল ভগবান রাম এবং রাবণের মধ্যে চূড়ান্ত দ্বন্দ্ব। নাম্বার দুই, হনুমান। বায়ু দেবতা ভগবানের বানর পুত্র। হনুমান শিবের অংশ ছিলেন। বায়ু দেবতার পুত্র হওয়ায় তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। হনুমান রামায়ণের অত্যন্ত অন্যতম শক্তিশালী যোদ্ধা এবং ভগবান রামের সর্বশ্রেষ্ঠ ভক্ত ছিলেন। ভগবান রামের আশীর্বাদে এমন কোনো কাজ হয়নি যা হনুমানের পক্ষে অসম্ভব ছিল। তিনি যুদ্ধে রাবণের বিরুদ্ধে প্রভু রামের বিজয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হনুমান রাবণের সেনাবাহিনীর শক্তিশালী সেনাপতিদের হত্যা করেছিলেন, তবে তিনি কখনো লঙ্কার সর্বাধিক শক্তিশালী যোদ্ধা মেঘনাদকে পরাজিত করেননি। নাম্বার তিন, মেঘনাদ বা ইন্দ্রজিৎ। রাবণের অদম্য পুত্র। তিনি একমাত্র যোদ্ধা যিনি তিনটি পরম দেবতা, তিনটি চূড়ান্ত অস্ত্রের অধিকারী ছিলেন। তার প্রবর্তক শুক্রাচার্যের অধীনে মেঘনাদ যুদ্ধ বিজ্ঞানে দক্ষতা অর্জন করেছিলেন এবং সমস্ত ধরনের দিব্য অস্ত্র অর্জন করেছিলেন। রামায়ণের উত্তরাকাণ্ডে উল্লেখিত দেবদেবতা ও রাক্ষসদের মধ্যে দুর্দান্ত যুদ্ধে মেঘনাদ ভগবান ইন্দ্রকে, ভগবান ইন্দ্রের পুত্র জয়ন্তকে এবং অন্যান্য দেবতাদের পরাজিত করেছিলেন। ভগবান ব্রহ্মা দ্বারা মেঘনাদকে ইন্দ্রজিৎ নাম দেওয়া হয়েছিল, কারণ তিনি ভগবান ইন্দ্রকে পরাজিত করেছিলেন এবং স্বর্গ জয় করেছিলেন। মেঘনাদ এক অনন্য উপায় লড়াই করছিলেন। তিনি যুদ্ধের প্রতিটি যুদ্ধের আগে নিজের মায়া শক্তি ব্যবহার করে নিজেকে অদৃশ্য করে তুলেছিলেন এবং তাই যুদ্ধে অজেয় ছিল। তিনি মেঘের মাঝে অদৃশ্যভাবে লড়াই করেছিলেন। মেঘনাদ যেভাবে লড়াই করেছিলেন তা রামায়ণে একটি বিশদ বর্ণনা রয়েছে। নাম্বার চার, রাবণ। রামায়ণ অনুসারে রাবণ ছিলেন লঙ্কার রাজা এবং তিন জগতের সার্বভৌম শাসক।
সূর্য, আকাশ এবং গ্রন্থগুলি সমস্তই তার পরাধীনতার অধীনে ছিল। রাবণ ছিলেন এক দুর্দান্ত যোদ্ধা, যিনি তার উপদেষ্টা এবং সেনাবাহিনী সহ তিনটি বিশ্বকে জয় করেছিলেন। রাবণ এক যুদ্ধে কুবেরকে পরাজিত করেছিলেন এবং তার পুষ্পক বিমানকে অপহরণ করেছিলেন। তিনি যুদ্ধে যমরাজকে পরাজিত করেছিলেন। রাবণ এত শক্তিশালী ছিল যে একবার তিনি শিব এবং দেবী পার্বতীর সাথে কৈলাস পর্বতকে উঁচুতে তুলেছিলেন। ভগবান শিব তার ডান পায়ের আঙুল দিয়ে পর্বতটি টিপলেন এবং পুরো পর্বতটি রাবণের মাথায় পড়ল। রাবণের প্রধান প্রতিপক্ষ রামায়ণের প্রধান প্রতিপক্ষ রাবণ। তিনি ভগবান রামের স্ত্রী সীতাকেও অপহরণ করেছিলেন। নাম্বার পাঁচ, বালি। বালির শারীরিক শক্তি সত্তর হাজার হাতির সমান ছিল। তিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে একটি বরদান পেয়েছিলেন যে তার বিরোধীরা তার সাথে যুদ্ধ করার সময় তাদের অর্ধেক শক্তি হারাবেন। সুতরাং বালি যুদ্ধে প্রায় অজেয় ছিল। বালি এই শক্তিশালী, এতটাই শক্তিশালী যে তিনি যুদ্ধে অনায়াসে রাবণকে পরাজিত করেছিলেন এবং তাকে তার বগলের মধ্যে রেখেছিলেন। পরে তিনি রাবণকে মুক্তি দিয়ে লঙ্কায় ফিরে যেতে দেন। বালির দ্বারা রাবণের পরাজয়ের কথা রামায়ণ এবং ব্রহ্মপুরাণেও উল্লেখ আছে। নাম্বার ছয়, লক্ষণ। লক্ষণ ছিলেন রাজা দশরথ এবং তার তৃতীয় স্ত্রী সুমিত্রার পুত্র। লক্ষণ ছিলেন ভগবান রামের ছোট ভাই এবং অবিরাম সঙ্গী। তিনি একজন দুর্দান্ত দুর্দান্ত যোদ্ধা এবং রামায়ণের সেনাবাহিনীতে অনেক যোদ্ধাকে হত্যা করেছিলেন। ভগবান রাম এবং ভগবান হনুমানের মতো দিব্য অস্ত্রের বেশিরভাগ অস্ত্র তার উপর প্রভাব ফেলেনি। রাবণের বিরুদ্ধে যুদ্ধে কেবল মেঘনাদ তাকে পরাস্ত করতে সফল হন। তিনি একমাত্র যোদ্ধা যিনি মেঘনাদকে পরাস্ত করতে সক্ষম হয়েছিলেন, কারণ মেঘনাদের মতো অদম্য যোদ্ধাকে পরাস্ত করার জন্য অসাধারণ ধৈর্য এবং একাগ্রতার প্রয়োজন ছিল। লক্ষণ তাদের চূড়ান্ত লড়াই দীর্ঘ লড়াইয়ের পরে ইন্দ্র অস্ত্র দ্বারা মেঘনাদকে হত্যা করার অতি মানবীয় কীর্তি সম্পাদন করেন। নাম্বার সাত, কুম্ভকর্ণ। রাবণের বিশাল ভাই কুম্ভকর্ণ হলেন এক ভয়ঙ্কর দৈত্য রাক্ষস, যিনি একটানা ছয় মাস ঘুমান। কুম্ভকর্ণ তার পায়ের পদক্ষেপে কয়েক শত যোদ্ধাকে হত্যা করাতে পারেন। তিনি হনুমানকে আহত করেছিলেন এবং সুগ্রীবকে অচেতন অবস্থায় ঠকিয়ে তাকে বন্দী করে নিয়ে যান। তবে শেষ পর্যন্ত রামের হাতেই তার হত্যা হয়েছিল। রাবণ যখন তার ভাইয়ের মৃত্যুর কথা শুনলেন, তখন তিনি মূর্ছিত হয়ে ঘোষণা করলেন যে তিনি সত্যি ধ্বংসস্তূপেই রয়েছেন। নাম্বার আট, জাম্ববান। ভাল্লুকের রাজা জাম্ববান ভগবান রামের কাছ থেকে এমন এক বর পেয়েছিলেন যে তার তার দীর্ঘ জীবন থাকবে এবং তার দশ কোটি সিংহের সমান শক্তি থাকবে। তিনি হনুমানকে তার বিশাল ক্ষমতা উপলব্ধি করে লঙ্কায় সীতার সন্ধানের জন্য সমুদ্রের উপরে উঠতে উৎসাহিত করেছিলেন। মহাভারতের যুগে কয়েক বছর পরও তিনি ভগবান কৃষ্ণের সাথে কঠোর লড়াই করতে পেরেছিলেন। নাম্বার নয়, সুগ্রীব। সুগ্রীব সূর্য দেবতা ভগবান সূর্যের পুত্র। তিনি তার বড় ভাই বালির মৃত্যুর পরে রাজা হন। তিনি রামের সেনাবাহিনীর অন্যতম শক্তিশালী যোদ্ধা ছিলেন। সুগ্রীব একবার যুদ্ধের সময় রাবণকে নির্মমভাবে পরাজিত করেছিলেন এবং তাকে মৃত্যুর কাছে পরিণত করেছিলেন। যুদ্ধে সুগ্রীব কুম্ভ, নিকুম্ভা, প্রহশ্বাস, মহোদরা এবং বিরূপাক্ষের মতো রাবণের সেনাবাহিনীর অনেক শক্তিশালী রাক্ষস যোদ্ধাকে হত্যা করেছিলেন। নাম্বার দশ, অঙ্গদ। অঙ্গদ লঙ্কা থেকে রাবণের পুত্র নরন্তক এবং রাবণের সেনাবাহিনীর প্রধান সহ অনেক মহান যোদ্ধাকে হত্যা করেছে। ভগবান রামকে তার স্ত্রী সীতার সন্ধানে সাহায্য করার জন্য সুগ্রীবকে বোঝানোর প্রধান কারণ ছিল অঙ্গদ এবং তার মা।
কূটনৈতিক কারণে তাকে লাঞ্ছিত করা হয়েছিল। যেখানে তাকে লাঞ্ছিত করা হয়েছিল তখন তিনি রাবণের আদালতের সদস্যের মাটি থেকে পা তুলতে চ্যালেঞ্জ করেছিলেন, যেখানে প্রত্যেকে ব্যর্থ হয়েছিল। ধন্যবাদ।